রসুন বাংলাদেশের অন্যতম প্রধান মশলা জাতীয় ফসল। মশলা হিসাবে মাছ, মাংস, সবজি, আচার, চাটনি, স্যুপ, সস ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়াও রসুন আন্ত্রিক রোগ, ফুসফুসের রোগ, হুপিং কাশি, বাত, হৃদরোগ, রক্তচাপ, অজীর্ণ রোগ প্রভৃতির জন্য উপকারী। রসুনে ভিটামিন সি থাকে। দুটি রাসায়নিক উপাদান ডাই অ্যালাইল ডাইসালফাইড ও ডাই অ্যালাইল ট্রাইসালফাইড, এ দুটোর জন্য রসুনে স্বতন্ত্র বৈশিষ্ট্যের গন্ধ থাকে। পানি জমে থাকে না এমন দোআঁশ বা বেলে দোআঁশ মাটি রসুন চাষের জন্য ভালো। অধিক অম্ল বা ক্ষারযুক্ত মাটি রসুন চাষের জন্য ভালো নয়। রসুন চাষ বাংলাদেশের একমাত্র শীত মৌসুমেই সম্ভব, কারণ গাছের বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে তাপমাত্রা না থাকলে গাছের কন্দ উৎপাদন করতে পারে না, যা আমরা রসুন হিসেবে খেয়ে থাকি। উন্মুক্ত সূর্যালোক ছাড়া রসুন উৎপাদন ভালো হয় না। শীতপ্রধান দেশগুলোতে গ্রীষ্মের সময় যে সকল রসুন চাষাবাদ হয় উহার কন্দ আকারে বড় হয়, কারণ দীর্ঘ সময় সূর্যালোক থাকে। যে মাটির পিএইচ এর মান ছয় থেকে সাতের মধ্যে সেই সকল মাটি রসুন চাষের জন্য সব থেকে ভালো। আমাদের দেশে বিভিন্ন ধরনের রসুন আবাদ হয়ে থাকে, যার মধ্যে বিনা রসুন এক, বাড়ি রসুন এক, বাড়ি রসুন দুই, বাড়ি রসুন তিন, বাড়ি রসুন চার, চায়না রসুন অন্যতম। বিনা রসুন একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিনের মধ্যেই ঘরে তোলা যায়। তেত্রিশ শতকের এক বিঘাতে পঞ্চাশ মণ পর্যন্ত এই রসুন পাওয়া যায়। বাড়ি রসুন চার থেকে বিঘা প্রতি পঁয়ত্রিশ মণ পর্যন্ত রসুন পাওয়া যায়। পরিসংখ্যান ব্যুরোর মতে বাংলাদেশে দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরে সাড়ে তিন লাখ টন রসুন আবাদ হয়, অথচ এক দশক পর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রসুন উৎপাদন হয় পাঁচ লাখ ষোলো হাজার টন। এই সময়ের ব্যবধানে রসুনের চাহিদা বেড়েছে তিন গুণ, অর্থাৎ নয় লাখ টন। ফলে প্রতি বছর চাহিদার বিশ থেকে পঁচিশ শতাংশ রসুন আমদানি করতে হচ্ছে, যার জন্য সরকারকে গুনতে হচ্ছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। এজন্য কৃষক উদ্বুদ্ধকরণে এবং গবেষণায় সরকারি প্রণোদনার ব্যবস্থা করলে এই সমস্যার সমাধান মিলবে।